বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
গতকাল সন্ধ্যা মানে আমাদের পূর্বের কিছু এই সরকারি রাস্তা নিয়ে মামলা মোকদ্দমা থানায় ছিল।
হুম, কোন সরকারি রাস্তা নিয়ে আপনি বলেন তো, একটু ক্লিয়ার করে বলেন তো।
এই এই সরকারি রাস্তা হলো ছিয়াত্তরশো তেরপন্ন দাগ এক নম্বর খতিয়ান, মৌজা নবীনগর।
হুম,
এটা উনিশ তারিখে সার্ভে আসে, সার্ভে করে গেছে। বিশ তারিখে হামলা, আমার বাসা বাড়িতে হামলা করার পর আমি মামলা করি, পাটগ্রাম থানায় একটা অভিযোগ করি। অভিযোগ করি ইউএন অফিসেও একটা অভিযোগপত্র দাখিল করি। করার পরে এটা গতকাল দুপুর,
আপনি কারা আপনার মানে কারা আপনার এই বাসা বাড়িতে হামলা করেছে?
সেটা হলো মাসুদ, সায়মা, তার স্বামী, এই ওনার ওনার পরিবারের যে যে কয়েকজন লোক আছে সবাইগুলো, জাকির। হুম
কেন কেন আপনার এই এরা আপনাকে কেন আপনার বাসা বাড়িতে হামলা করে?
আমি আমি রাস্তার পক্ষে মদতদাতা, মানে সরকারি রাস্তার পক্ষে মদতদাতা বিধায় আপনি এগুলা যাবেন কেন, আপনি কি হয়েছেন বাউলার? আমি বললাম বাউলার কিছু না, আমি একটা সাধারণ মানুষ, সবার পক্ষে ভালো সুন্দর কাজ হোক এটার জন্য আমি সর্বস্তরে আমাকে যেভাবে যে ডাকবে আমি থাকবো।
আচ্ছা,
এই কারণেই, এইটার বিষয়ের কারণে এই ভালো কথা বলতে যে তারা আমার ভাঙচুর লুটপাট মেলা কিছু করে ফেলল।
কোন রাস্তার কথা নিয়ে এই ঝামেলাটা হলো?
সেটা হলো সরকারি খাস রাস্তা, এক নম্বর খতিয়ানের।
তো এই রাস্তার উপরে কি এখন কি অবস্থায় আছে রাস্তাটা?
এখন ওই সাইমার বাসা বাড়ি আছে,
আপনি কি আপনার ডকুমেন্টস আছে, কাগজপত্র আছে এটা?
হ্যাঁ রাস্তার ডকুমেন্ট বহুত আছে অনেক।
আচ্ছা, এটা নিয়ে আপনারা কি কোনো আইন আদালত করেছেন?
এটা নিয়ে আমরা ইউনের ওখানে দরখাস্ত করছি, ইউনো তদন্ত বহু কিছু এগুলা মানে তাদের এই রাস্তার পক্ষে তারা সবকিছু লিখিত দিয়েছেন, এগুলা সব ডকুমেন্ট ইনশাল্লাহ আছে হাতে। তার বাদী হলো, এটা রাস্তার বাদী হলো আপনার আমান সাহেব, আমানুল্লাহ, এটা দান করেছে, জালাল মিয়া করছেন, আর একটা খতিয়ানের মালিক উনি, এরাই দান করছেন।
আচ্ছা।
সেটা হলো আপনার সাতচল্লিশ, মানে আপনার এই খতিয়ানটা হলো ভিন্ন খতিয়ান, এটা হলো সাতচল্লিশের ষোলো দাগ এসে এটার জমি উনি কিনছে। তা আমরা এর আগে অনেকবার বলছি, জমি যদি আপনার থেকে থাকে আপনি আমিন আনেন, সবাই মিলিয়ে বাজারের জমিটা আপনার কতটুকু পড়ছে কি পড়ছে, যদি পড়ি থাকে তাইলে এটার কোনো দাবিদার সুযোগ নেই। যে ব্যক্তিটা রাস্তায় দান করলো, আমরা এতদিন ভোগ করলাম, করোনার সময় বন্ধ করলেন, এটা আপনি দেখাইলেন, করোনার সময় উনি অনেক জোর বল দেখাইছেন।